সালামু আলাইকুম। ফেসবুক বন্ধুগণ এবং রিলেটিভস, আপনারা সবাই কেমন আছেন? ইসলামে অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যাবে না, এটা সুস্পষ্টভাবে ইসলামে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার হাদিস দ্বারা বলেছেন। ওনার হাদিস থেকে আমরা পেয়ে যাই যে অবশ্যই আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে হবে যে কোনো মূল্যে। আত্মীয়তার সম্পর্ক রক্ষা যে করে না সে জান্নাতে যাবে না। এই ব্যাপারটাতে এত কঠোর কেন ইসলাম? এই ব্যাপারটা, এই যে কঠোরতা, সেটা যদি না থাকে, যদি ইসলামে না থাকতো, তাহলে জাপানে শেষ বয়সে বৃদ্ধ লোকরা ঘরে একলা মারা যাচ্ছে। রিসেন্টলি একটা পত্রিকাতে এ ধরনের রিপোর্ট এসছে যে প্রচুর পরিমাণ লোক তারা শেষ বয়সে ঘরে একা একা মারা যায়। এর কারণ কি? এর পিছনে কারণ কি? এর পিছনে সবচেয়ে বড় কারণ হবে একটা কনজিউমারিস্ট, একটা ভোগবাদী সমাজ, একটা ম্যাটেরিয়ালিস্টিক সমাজ, একটা সোসাইটিতে যখন মানুষ শুধুমাত্র পৃথিবীতে বিভিন্ন সরঞ্জাম সংগ্রহ করা, ফার্নিচার, ইলেকট্রনিক্স, ভেহিকলস, টেকনোলজি, এগুলো কালেকশন করা নিয়ে ব্যস্ত থাকে, ভালো খাওয়া, ভালো পরা, ঘুরতে বের হওয়া, পৃথিবীর কোথাও যাওয়া, ঘোরাফেরা, সবসময় ঘোরাফেরার উপর থাকা, পৃথিবীকে এক্সপ্লোর করা, মানে এটাকে কেন্দ্র করেই তার জীবন। তো তাহলে আপনি একটু দেখুন যে একটা লোক যদি তার দৈনিক ইনকাম এবং দৈনিক যে সময় পায় সে, এটাতে যদি তার পুরো সময়টা এবং ইনকামটা যদি ব্যয় হয় যে আমি কখন একটা নতুন জিনিস কিনবো, কখন একটা নতুন সরঞ্জাম কিনবো, একটা নতুন ফার্নিচার কিনবো, কাপড় কিনবো, নতুন গাড়ি কিনবো, নতুন বিভিন্ন ধরনের গিগস কিনবো, নতুন ধরনের আপনি টেকনোলজি কিনতে হবে, নতুন ধরনের আপনার ইলেকট্রনিক্স কিনতে হবে, এইটাতে যখন আপনি ব্যস্ত থাকবেন এবং বছর শেষে তাকে পৃথিবীর কোথাও ঘুরতে যেতে হবে, এটা যখন আপনার জীবনের লক্ষ্য হয়ে যাবে, তখন আপনার জীবনের লক্ষ্যটা শুধুমাত্র বস্তুকেন্দ্রিক। আপনি তখন হচ্ছে কোনো ব্যক্তির সাথে, কোনো মানুষের সাথে, কোনো পরিবারের সাথে আপনি সম্পর্ক উন্নয়ন, সম্পর্ক টিকে রাখা, সম্পর্ক মেনটেন করা নিয়ে আপনার চিন্তা থাকবে না, চিন্তা আপনি থাকতেই পারবে না। এখন তাদেরকে এই লাইফ স্টাইলটা কে শেখালো? তাদেরকে কারা বলল যে তুমি যদি শুধু ঘোরাফেরা করো, পৃথিবীর বিভিন্ন জায়গায় যাও, পৃথিবীর কোথাও পাহাড়ের উপর গিয়ে দুটো হাত মেলে দিয়ে পাহাড়ের বিপরীতে যে খোলা জায়গাটুকু থাকে সেদিকে ফিরে তুমি যদি হাতটা মেলে দাঁড়াও, তোমার পৃথিবীর সব সমস্যা শেষ।
এই কনসেপ্টগুলো তাদেরকে কারা দিল? পাহাড়ের পাদদেশে অথবা পাহাড়ের চূড়ায় যে সকল পাথরগুলো থাকে, সেগুলো যখন বিক্ষিপ্তভাবে এলোমেলো ন্যাচারাল ফরমেশনে থাকে, তখন ওই পাথরগুলো দেখতে এতটা গর্জিয়াস দেখায় না। প্রক্ষান্তরে এই পাথরগুলোকে যখন আপনি আবার মেশিনে কেটে পলিশ করে যখন আপনার ফ্লোরে লাগিয়ে দিবেন, তখন এটা পৃথিবীর সেরা মার্বেল টাইলস হয়ে যাবে। আপনার ঘর নিয়ে তখন মানুষ প্রশংসা করবে। আবার এই পাথর এত দামি দামি পাথর দিয়ে বানানো ঘরের ফ্লোরে শুয়ে তারপরেও সে শান্তি পায় না। আবার কোথায় যেতে হবে তাকে? আবার ওই ন্যাচারাল পাথরের কাছে চলে যেতে হবে। তো এই যে তাদের কনসেপ্টগুলো, এটার পিছনে মূল কারণ হলো তারা সৃষ্টিকর্তায় বিশ্বাস করছে না। সৃষ্টিকর্তা তাদেরকে যে সকল বিষয়গুলোতে সুখ আছে, আত্মার তৃপ্তি আছে, তাদেরকে যে বিষয়গুলো বলেছে সেটাতে তারা বিশ্বাস করছে না। এবং সৃষ্টিকর্তা যে বলেছেন যে পৃথিবীতে মৃত্যু পরবর্তীতে মানুষের জন্য জান্নাত আছে, এটাতে তারা বিশ্বাস করতে পারছে না। তাদের কথা যে পৃথিবীতে কী আছে সেটাই তো দেখে শেষ করতে পারলাম না, আবার আখেরাতে কী আছে, মৃত্যু পরবর্তীতে কিছু আছে, আছে কি নাই, এত অনিশ্চয়তার মধ্যে থেকে জীবনটাকে এতটা অন্ধকারে ঠেলে দেওয়ার তো কোনো কারণ নেই। তো এই জন্য তারা করছে কি, তারা ঘরে বসে পৃথিবীর সবচেয়ে বড় বড় টিভি, 56 ইঞ্চি, 72 ইঞ্চি টিভিতে বসে বসে সারা পৃথিবীর আকাশ বাতাস, পশু পাখি, জিওগ্রাফি দেখছে, আপনার অ্যানিমেল চ্যানেল দেখছে, পানি দেখছে, আপনার ব্লু ওয়াটার দেখছে, সব কিছু দেখছে। এরপরও আত্মার শান্তি মিলছে না। আচ্ছা, এরপর কি করছে? সেলিংয়ে যাচ্ছে, পৃথিবীর ভালো ভালো জায়গায় যেখানে ব্লু ওয়াটার আছে সেখানে সেলিংয়ে যাচ্ছে, আপনার ইয়টে পার্টি করছে, ইয়টে করে তারা পৃথিবীর খুব সুন্দর খুব সুন্দর সুন্দর নীল আকাশ, নীল পানিতে ভরা, যেখানে সিগাল, আপনার সমুদ্রে যেসব পাখিগুলো থাকে তাদের সাথে কলরবে মেতে উঠছে। এত কিছু পরেও তারা শান্তি পাচ্ছে না। কারণ তারা কখনোই মানুষের সাথে সম্পর্ক উন্নয়নের উপর কাজ করেনি। তো পৃথিবীতে একমাত্র ইসলাম ধর্মের অনুসারী যারা, তারা তাদের আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা, সন্তানের প্রতি দায়িত্ববোধ, মার প্রতি দায়িত্ববোধ, বাবার প্রতি দায়িত্ববোধ, এই যে দায়িত্ববোধগুলো, মানুষের প্রতি মানুষের যে দায়িত্ববোধগুলো, এই ব্যাপারে সবচেয়ে বেশি সচেষ্ট পৃথিবীতে ইসলাম ধর্মের অনুসারী যারা। আপনি একটা সমাজ যত বেশি ভোগবাদী হয়ে যাবে, যত বেশি ম্যাটেরিয়ালিস্টিক হয়ে যাবে, সেখানে মানুষের সাথে মানুষের আত্মার সম্পর্ক তত বেশি নষ্ট হতে থাকবে। কারণ মানুষ তো তখন মানুষের সাথে সম্পর্ক উন্নয়নের জন্য সময় দেয় না, মানুষ তখন মানুষের সাথে সম্পর্ক উন্নয়নের জন্য তার জীবনের কোনো সম্পদ ব্যয় করে না। প্রক্ষান্তরে আমাদের মুসলিম সমাজে দেখবেন বাবা মারা তাদের জীবনের পুরোপুরি অর্থটুকু, সম্পদটুকু, রক্তটুকু, ঘামটুকু তার সন্তানের জন্য ব্যয় করে। এর বিনিময়ে যারা তাদের সন্তানদেরকে সুশিক্ষা দেয়, ইসলামের শিক্ষা দিয়ে থাকে, ইসলামের শিক্ষা দিয়ে থাকে, তারা এর রিটার্নটা তাদের সন্তানদের কাছ থেকে পায়। একমাত্র ওই সকল সন্তানদের কাছ থেকে আপনি বাবা মার প্রতি সঠিক শ্রদ্ধা, সঠিক দায়িত্ববোধ পাবেন যাদের মধ্যে ইসলামের পরিপূর্ণ অনুশীলন আছে। ইসলাম কোনো আংশিক ধর্ম নয়, কোনো পার্শিয়াল কোনো প্র্যাকটিস, যারা মুখে মুখে বলে হ্যাঁ আমি তো মুসলিম, দাঁড়িয়ে আছে, রোজা আছে, অন্যান্য আনুষঙ্গিক ইসলামিক জিনিস প্র্যাকটিস করে, কিন্তু অর্থের ব্যাপারে কথা আসলে সে আর মা বাবাকে চেনে না, তার পরিবারকে চেনে না, আত্মীয় স্বজনকে চেনে না, তার আর কোনো সম্পর্ক সে রক্ষা করে না। তো ইসলাম একটা প্র্যাকটিসের বিষয়, এটা প্রত্যেক পরিবারে প্র্যাকটিস থাকতে হবে। আল্লাহর কাছে দোয়া করব আমরা প্রত্যেকটা মুসলিম, প্রত্যেকটা ব্যক্তি আমরা আমাদের আল্লাহর কাছে দোয়া করব যে আল্লাহ আপনাকে আমাকে এমন সন্তান না দিক, এমন সন্তান আপনার ঘরে বড় হয়ে না উঠুক যারা নির্বোধ হবে, বোকা হবে, বেয়াদব হবে, মা বাবা সম্পর্কে চিনবে না, জানবে না, মা বাবার সাথে তর্ক করবে, মা বাবাকে শাসন করতে চাইবে, মা বাবাকে এমনভাবে কথা বলবে যেন সে মা বাবার অভিভাবক। হ্যাঁ, মা বাবার অভিভাবক সে অবশ্যই, যখন ওনার বৃদ্ধ হয়ে যান অবশ্যই অভিভাবক, কিন্তু মা বাবাকে দুনিয়া শেখাতে চেও না। মা বাবা দুনিয়ার অনেক কিছু তোমার কারণে মা বাবা অনেক কিছু শিখেনি, মা বাবা তোমার কারণে অনেক কিছু দুনিয়ার পরিত্যাগ করেছে তোমার জন্য, সন্তানের জন্য। তো মা বাবা হয়তো পৃথিবীর একটা নতুন একটা ইলেকট্রনিক্স, একটা নতুন জিনিস হয়তো মা বাবা চিনে না, নাই চিনতে পারে, এটার সাথে মা বাবার মান মর্যাদার কি সম্পর্কিত? মা বাবা পৃথিবীর সর্বাবস্থায় তোমার কাছে তোমার সর্বোচ্চ অবস্থানে থাকবে। একটা ইকুইপমেন্ট, একটা সাধারণ সরঞ্জাম যেটা একটা বোকাশোকা লোক পৃথিবীর কোথাও বসে এটা নিয়ে ঘন্টার পর ঘন্টা কাজ করেছে, সে এটা বানিয়ে ফেলেছে। পৃথিবীর বহু সাধারণ লোক অনেক বড় বড় ইলেকট্রনিক্স তৈরি করে ফেলছে, অনেক ভালো ভালো বৈজ্ঞানিক আবিষ্কার সে করছে, কারণ সে ওই জিনিসটা নিয়ে সে ঘন্টার পর ঘন্টা সময় দিচ্ছে। আপনি আপনার সন্তানকে, আপনার একটা বাচ্চাকে, 5 বছরের একটা বাচ্চাকে একটা গোটা গাড়ি এনে, একটা গোটা কার এনে আপনার সন্তানকে বলুন যে তুমি এই কারটা পুরোপুরি খুলে ফেলবে আর লাগাবে, খুলবে আর লাগাবে। এটা সে তার বয়স 15 বছর হওয়া পর্যন্ত 10 বছরের জন্য করবে। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি 10-15 বছর বয়সে আপনার বাচ্চা গাড়ি নিজে বানাতে পারবে, কারণ সে 15 বছর এই গাড়িটার পিছনে সময় দিয়েছে, এটার পিছনে সময় দিয়েছে, এই গাড়িটার প্রত্যেকটা নাট বল্টু তার মুখস্থ হয়ে গেছে এবং এখন সে একটা কার নিজে বানাতে পারবে, একটা কেন 100 টাকা সে নিজে বানাতে পারবে। তো এই সকল বিষয় নিয়ে তো আপনি পৃথিবীর মানুষের মান সম্মানের যাচাই বাছাই করতে পারবেন না।
সায়েন্স এমন একটা বিষয় যে যেটা নিয়ে পড়ে থাকে সে ওটাতে এক্সপার্ট হয়ে যায়। পৃথিবীর এমন কোনো সায়েন্স নেই, এমন কোনো সায়েন্টিস্ট নেই যে সব পৃথিবীর সবগুলো আবিষ্কারের ব্যাপারে সে এক্সপার্ট না। সে একটা পার্টিকুলার জিনিস নিয়ে, একটা পার্টিকুলার ডাইরেকশানে, একটা পার্টিকুলার থিওরি নিয়ে, একটা পার্টিকুলার মেকানিজম নিয়ে সে কাজ করে। একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার সে একটা পার্টিকুলার মেশিন নিয়ে কাজ করবে। পার্টিকুলার মেশিন নিয়ে কাজ করলে সেটার উপর কাজ করতে করতে একসময় সে ওটাতে নতুন কিছু সংযোজন করতে পারবে, সেটাই আবিষ্কার। পৃথিবীর যতগুলো সায়েন্স ডেভেলপ করছে সবগুলো সায়েন্সই তার, science is a module. Science কোনো বিক্ষিপ্ত জিনিস না। সায়েন্স হলো আগের একটা আবিষ্কারের সাথে নতুন জিনিসকে সংযোজন করা, এটাই সায়েন্স। যেটা পৃথিবীতে অলরেডি আবিষ্কৃত আছে, অলরেডি পৃথিবীতে আছে, সেটার সাথে নতুন করে কোনো জিনিস সংযোজন করা, বিয়োজন করা, সেটাকে কাটসাট করা, সেটাকে পলিশ করা, সেটাকে রিশেপ করা, এটাই সায়েন্স। পৃথিবীতে সায়েন্সের যতগুলো উপাদান সেটা সৃষ্টিকর্তা আগেই দিয়ে দিয়েছেন, আমরা শুধু সেগুলোকে নাড়াচাড়া করছি, রিশেপ করছি। তো আত্মীয়তার সম্পর্কে ব্যাপারটা বারবার করে আসা জরুরি, কারণ সাম্প্রতিক সময় আমাদের দেশে ভয়াবহ অর্থনৈতিক সংকট চলছে। এখন আমরা মুসলিম সমাজের বসবাসকারী হওয়ার কারণে আমাদের পরিবারগুলোকে মানুষ রক্ষা করার চিন্তায় স্বামী তার স্ত্রীকে বলে না সমস্যাগুলো কি চলছে, স্ত্রী তার স্বামীকে বলে না, মা তার সন্তানকে বলে না, সন্তান তার মাকে বলে না, ভাই তার ভাইকে বলে না, আত্মীয় স্বজন একে অপরকে বলছে না তাদের সমস্যাগুলো, প্রকৃত অর্থনৈতিক অবস্থাটা কি। কারণ আমরা আমাদের সমাজ থেকে ধর্মের অনুশীলন উঠে যাওয়ার কারণে প্রকৃত অবস্থা তুলে ধরলে, আপনি আপনার অর্থনৈতিক প্রকৃত অবস্থা তুলে ধরলে আপনি আশা করেন যে আপনার আত্মীয় আপনাকে লাঞ্ছিত করবে, আপনাকে ইনসাল্ট করবে, আপনাকে ছোটোখাটো করবে, আপনাকে অন্যের কাছে অপদস্থ করবে। আপনার সমাজের লোকের কাছে আপনি সত্য অর্থনৈতিক অবস্থাটা তুলে ধরলে তারা আপনাকে অপদস্থ করবে। করুক, যে অভদ্র মানুষ সে তো করবেই, তার তো অভদ্র আচরণ থাকবেই। তার কাছ থেকে আপনি কেন প্রত্যাশা করবেন যে আপনার সাথে সে ভালো আচরণ করবে? অভদ্র লোকের আচরণ তো অভদ্র থাকবেই। পৃথিবীর অধিকাংশ লোকই পৃথিবীতে অভদ্র। খুব কম সংখ্যক লোক মানুষকে সম্মান দিয়ে কথা বলতে জানে। যারা আল্লাহতে বিশ্বাস করে, আল্লাহ তাআলা মানুষের সাথে সদ্ব্যবহার করতে বলেছেন। কিয়ামতের ইয়ামুল হাশরের দিন আল্লাহ তাআলা সবার আগে মানুষের বিচার করবেন মানুষের ব্যবহারে। যে অন্যের সাথে কীভাবে ব্যবহার করে, যে মানুষকে ছোটোখাটো করে কথা বলে, মানুষকে তাচ্ছিল্য করে কথা বলে, মানুষের অর্থনৈতিক স্ট্যাটাসকে ফোকাস করে কথা বলে, মানুষকে যে কোনোভাবে পারলে একজনকে ছোট করে কথা বলা, নিজকে একটা বড় অবস্থানে আনা। আপনি একজন লোককে দুনিয়াতে পাবেন না যারা অহংকার করেছে, অন্যকে ছোটোখাটো করেছে, আল্লাহ তাদেরকে দুনিয়াতে অন্যের দ্বারা লাঞ্ছিত করেননি, একজনও পাবেন না। কিন্তু তারপরও যারা বিপদগামী, যারা আল্লাহকে ভয় পায় না, তারা কখনোই শুধরাবে না।
তারা অসৎ আচরণ করবেই। তো এদের জন্য আপনি আমি দুঃখ করে লাভ নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদের জন্য দুঃখ করতেন, আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন। এদেরকে নিয়ে দুঃখ করতে আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন। তাদের আমল আল্লাহ তাদের হাতে দিবেন, আপনার আর আমার আমল আমাদের হাতে দিবেন। অতএব আত্মীয়তা সম্পর্ক রক্ষা করতে গেলে আমাদের চামড়াটা গন্ডারের মতো হয়ে যেতে হবে। আমাদের চামড়াটা গন্ডারের মতো হয়ে যেতে হবে। আমাদেরকে অনেক ত্যাগ তিতিক্ষা স্বীকার করতে হবে। আমাদেরকে অনেক অর্থনৈতিক, আপনি আপনার আমাদের লোকগুলো জর্জরিত হয়ে যাচ্ছে, এই সোসাইটির লোক। এবং একমাত্র মুসলিম সমাজ বলে সে এটা করছে। সে তা নিজে খাচ্ছে না, নিজে নিজে কিছু করতে পারছে না, নিজের ভালো চলতে পারছে না, কিন্তু পরিবারের ভালোর জন্য সে তার সব বিলিয়ে দিচ্ছে, রক্ত ঘাম সব বিলিয়ে দিচ্ছে। এরপরও হয়তো তার পরিবার স্বীকার করবে না। আর আপনি যখন আপনার পরিবারের জন্য কিছু করেন, সেটা আল্লাহর জন্য করেন, আল্লাহর কাছে ভালো হওয়ার জন্য, আল্লাহ তাআলা আপনাকে করতে বলেছেন বলে আপনি করেন। পরিবারের মানুষের কাছে ভালো হওয়ার জন্য, আত্মীয়ের কাছে ভালো হওয়ার জন্য আপনি কিছু করার দরকার নেই। আপনি আপনারটুকু করে যান, আল্লাহ আপনাকে এটার বিনিময় দিবেন। হ্যাঁ, তবে একটা ব্যাপার, এই যে বর্তমান সময় যে অর্থনৈতিক সংকট, আপনাকে আমাকে সত্যটা বলতে হবে, উপস্থাপন করতে হবে। এরপর যার সাথে সম্পর্ক থাকলো থাকলো, যে রাখলো রাখলো, যে রাখলো না, আপনার কিছু করার নেই। আপনি সৎভাবে যতটুকু করতে পারবেন ততটুকুই আপনি চেষ্টা করবেন। হ্যাঁ, এরপর করণীয় আছে, যারা আপনার আমার সম্পদগুলো লুণ্ঠন করে নিয়ে গেছে, যাদের লুণ্ঠনের কারণে আজকে এদেশের কোটি কোটি পরিবার দুর্বিষহ জীবনযাপন করছে, তারা অবশ্যই জালেম ডাকাতদের মোকাবেলা করতে হবে। জালেম ডাকাতদেরকে ফেস অফ করতে হবে, এদেরকে সমাজ থেকে এদেরকে ছুঁড়ে ফেলে দিতে হবে। এরা আপনাকে আঘাত করতে আসলে এদেরকে মোকাবেলা করতে হবে, এদেরকে ছেড়ে দেওয়া যাবে না। কারণ আপনি আপনার সমাজ থেকেও বিচ্যুত হবেন, আপনি আপনার জীবন থেকেও বিচ্যুত হবেন যদি এদেরকে মোকাবেলা না করেন। তো এইদেরকে সাম্প্রতিক সময় আলহামদুলিল্লাহ বাংলাদেশে মানুষ এই সকল ডাকাতদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, যারা মানুষের পরিবার, মানুষের সমাজ কোনো কিছুকে তোয়াক্কা করেনি, মানুষকে শূন্য করে দিয়ে যারা চলে গেছে, আল্লাহ তাদেরকে এর সঠিক বিচার করুন, আল্লাহ তাদেরকে তাদের যে পাওনা আল্লাহ তাদেরকে বুঝিয়ে দিক। তারা এই মানুষগুলোকে যেভাবে কষ্ট দিচ্ছে, আল্লাহ তাদেরকে সেভাবে ইয়াউমাল হাশর পর্যন্ত আল্লাহ তাদেরকে কষ্ট দিক। এইভাবে আল্লাহর কাছে দোয়া করবেন। জালেমের জন্য বদদোয়া করা জায়েজ আছে, আল্লাহ রাসূল করেছেন। স্পেশালি যারা জালেমদের মধ্যে নেতৃত্ব দেয় তাদের ব্যাপারে কথা বলা এবং তাদের ব্যাপারে বদদোয়া দেয়া, কাজ করা ইসলামের বৈধতা আছে।
আপনি দেখতে থাকুন, আমাদের বর্তমান সময় যে সকল লোকগুলো লেনদেনের ব্যাপারে কঠোর অবস্থানে যাচ্ছে, তারা ওই সকল ডাকাতদের সমর্থক। কেন? তারা মনে করে এই ডাকাতরা যদি রাষ্ট্রীয় ক্ষমতায় থাকে অথবা রাষ্ট্রের নেতা হয়, তাহলে তারা মানুষের কাছ থেকে জোরপূর্বক টাকা আদায়ের ক্ষেত্রে তারা যে কঠোর অবস্থানে যেতে পারে, এইটা তাদের জন্য ভালো। কারণ প্রত্যেক জালেমের, ইসলামে একটা ব্যাপার আছে, আল্লাহ রসুল সুস্পষ্ট বলেছেন, ওয়াল কুফরু মিল্লাতুন ওয়াহেদ। যাদের অন্তরে কুফর আছে, যাদের অন্তরে জুলুম আছে, তারা সবাই একটা জাতি। এদের হয়তো চেহারার ভিন্নতা থাকতে পারে, এদের লেবাসের ভিন্নতা থাকতে পারে, কিন্তু এদের সবার মধ্যে কুফর আছে, সবার অন্তরে জুলুম আছে, এবং এরা সবাই একটাই জাতি। আমাদের দেশে এখনও যে সকল লোকগুলো আপনি দেখবেন, আমি অনেককেই দেখছি, অনেকের কথাই শুনছি, ব্যাংক আসছে, সমিতি আসছে, আত্মীয় স্বজন আসছে, টাকা পাবে, টাকা দিতে পারছে না, অনেক কঠোর আচরণ করছে। ওই লোকগুলো বিধ্বস্ত হয়ে যাচ্ছে, কেঁদে ফেফে ফুফে তাদের অবস্থা আল্লাহ ছাড়া আর কাউকে বলার নাই। আপনি এই ধরনের কঠোর আচরণকারী ব্যক্তিগুলোকে দেখেন, প্রত্যেকটা ব্যক্তি ওই ডাকাতদের অনুসারী, ডাকাতদের সমর্থক। কারণ সকল ডাকাতের, প্রত্যেক লোক যে ডাকাতিতে লিপ্ত সে কুফফার। ইসলামের পরিভাষায় এরা কাফের। যে লোক অন্যের সম্পদ লুণ্ঠন করে, অন্যকে কষ্ট দেয়, এরা মুসলিম থাকে না। এরা মুসলিম, যদিও মুসলিম নামধারী হয়ে থাকে, সে কোনো মুসলিম পরিবারের থেকে হয়তো জন্ম নিয়েছে, কিন্তু সে মানুষকে জুলুম করতে করতে সে কাফেরে পরিণত হয়ে গেছে, সে অমুসলিমে পরিণত হয়ে গেছে। কাফেরকে আপনি কোনো গালি মনে করবেন না। কাফির এটা আল্লাহ তাআলা দেয়া একটা স্ট্যাটাস, এটা একটা স্ট্যাটাস। যারা জুলুমে লিপ্ত থাকে, মানুষের উপর জুলুম করে, তারাই কাফের। আমাদের বাংলাদেশের শিক্ষা এবং কৃষিতে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা লাগবে। পৃথিবীর যত উন্নত জাতি, পৃথিবীর যত উন্নত জাতি, আমেরিকা, জার্মানি বলেন, ইংল্যান্ড বলেন, পৃথিবীর কানাডা বলেন, তারা তত বেশি শিক্ষাতে এবং কৃষিতে পৃষ্ঠপোষকতা করে, সাবসিডি দেয়। সাবসিডি দেওয়া ছাড়া একটা রাষ্ট্রের কৃষি কখনোই স্বনির্ভর হতে পারবে না, একটা রাষ্ট্রের শিক্ষা কখনোই স্বনির্ভর হতে পারবে না। কৃষিতে ভর্তুকি দিতে হবে, প্রচুর ভর্তুকি দিতে হবে। কৃষকের স্বাস্থ্য ভালো হতে হবে। একটা রাষ্ট্রের কৃষক এরকম জীর্ণশীর্ণ থাকবে কেন? পশ্চিমা সমাজের কৃষকরা মোটা সোটা, সুস্বাস্থ্যের অধিকারী। আমাদের দেশের কৃষকরাই খেতে পায় না, জেলেরা খেতে পায় না।
শিক্ষক যারা, তাদের পৃষ্ঠপোষকতা থাকবে, শিক্ষকরা সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। একটা প্রাইমারি স্কুলের শিক্ষক হোক, হাই স্কুলের শিক্ষক হোক, তারা সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সুস্বাস্থ্য না থাকলে শিক্ষকদের দ্বারা সুশিক্ষা কীভাবে দিবে একটা জাতিকে? এই রাষ্ট্রের শিক্ষকদের জন্য কোনো পৃষ্ঠপোষকতা নেই, শিক্ষার জন্য কোনো পৃষ্ঠপোষকতা নেই। আপনি শিক্ষার জন্য পৃষ্ঠপোষকতা করবেন না, শিক্ষার জন্য গবেষণা খুলে দিবেন না, গবেষণাগার খুলে দিবেন না, শিক্ষা কখনোই উন্নত হবে না। পৃথিবীর যত বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান সবগুলোই গবেষণাগার। আপনি হার্ভার্ড বলুন, অক্সফোর্ড বলুন, পৃথিবীর সব এই সব অক্সফোর্ড এবং হার্ভার্ড সব গবেষণাগার, এগুলো কোনো বিশ্ববিদ্যালয় না। আপনারা যারা মনে করেন এগুলো বড় বড় ইউনিভার্সিটি, আপনারা এখনও বুঝেননি। যারা ইউনিভার্সিটিগুলোতে পড়ালেখা করেছে, আপনার সেখানে এডুকেশনটাই শুধুমাত্র গবেষণা। কারণ কালকে আপনি যা শিখেছেন আজকে সেটা ভুল হতে পারে, যথেষ্ট সম্ভাবনা আছে। এখন এই ধরনের অ্যামেন্ডমেন্ট সবসময় হচ্ছে, সংস্কার, এডিশন সবসময় হচ্ছে এডুকেশনে। আপনার একটা থিসিস, আপনার একটা ডক্টরেটের একটা থিসিসে, আপনার যে কোনো একটা থিওরিতে আপনি নতুন একটা থিওরি আবিষ্কার করেছেন সায়েন্সের, সব কিছুতে সংস্করণ আসছে কিছুদিন পর পর। অতএব আপনাকে সবসময় গবেষণা ইনস্টিটিউট চালু রাখতে হবে এবং এতে পৃষ্ঠপোষকতা করতে হবে রাষ্ট্র। আপনি সায়েন্স গবেষণা ছাড়া সায়েন্স এক পাও আগাতে পারবে না, এক পাও না। আপনি মুখস্থ করে করে আমেরিকা থেকে পাঠানো বইগুলো বাংলাদেশে মুখস্থ করে ওই সায়েন্স, ওই এডুকেশন এক পাও আগাতে পারবে না, অচল এই এডুকেশন। আপনি পশ্চিমা রাষ্ট্রের একটা বাচ্চা, সে যদি অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং শিখতে চায় at the age of 5 or 6, সে যদি অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং শিখতে চায়, তাকে তার বাবা ছোটোবেলা থেকে গাড়ি কিনে দিবে। গাড়িগুলোকে সে খুলবে, লাগাবে, খুলবে, লাগাবে। সে নতুন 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 সংস্করণ গাড়িতে অটোমোবাইল মেকানিজমে সে কিছুদিনের মধ্যে আগামী 5, 7, 10 বছরের মধ্যে সেই নিয়ে আসবে। আপনাকে কে বলেছে আগে মাস্টার্স কমপ্লিট করার পর আপনার ছেলে আবিষ্কার করতে পারবে? আপনার আমাদের দেশে যারা শিক্ষিত, যারা হাইলি এডুকেটেড, মাস্টার্স কমপ্লিট করছে, ডক্টরেট করছে, সে তো সে যে পার্টিকুলার বিষয়ে পড়ালেখা করেছে এর বাইরে সে এক শব্দ কথাও বলে না। সে ভয় পায়, আমি যদি আমার শিক্ষার যে পার্টিকুলার সাবজেক্ট নিয়ে পড়েছি এর বাইরে এক ওয়ার্ড কথা বলি, আমার তো চাকরি হবে না, আমি তো চাকরি পাবো না। তো চাকরির ভয়ে, চাকরি হারানোর ভয়ে অথবা চাকরি না পাওয়ার ভয়ে যেসব লোকগুলো সারা জীবন ভীত সন্ত্রস্ত থাকে, এরা আবিষ্কার করবে কি? এরা আপনার কৃষিতে বলুন, শিক্ষায় বলুন, এরা নতুন সংস্করণ আনবে কি? সে তো তার চাকরি, ভাত খাওয়া নিয়েই তার টেনশন।
সে কীভাবে ভাত খাবে ওই টেনশনেই তার দিন যায় না। সে আবার নতুন করে একটা বিষয় নিয়ে কীভাবে আনবে? কেন আমাদের শিক্ষা ব্যবস্থায় আমরা বারবার করে দেশের বাইরে যেতে হচ্ছে? কারণ তাদের শিক্ষা ব্যবস্থায়, পশ্চিমাদের শিক্ষা ব্যবস্থায় ওরা শুধুমাত্র রিসার্চের উপর তাদের এডুকেশন চালাচ্ছে। Education is all about research, nothing else, not memorization. আমাদের দেশে শিক্ষা ব্যবস্থা হলো মুখস্থ করা। আমরা শিক্ষা ব্যবস্থা বলতেই বুঝি মুখস্থ করে এটা লিখে দাও, লিখে দিলে 100-তে কত পেয়েছো, এটাই এডুকেশন। না, এটা এডুকেশন না। আপনি পৃথিবীর যত বড় বড় ইনস্টিটিউশনে যাবেন, সবগুলো রিসার্চ ইনস্টিটিউট, সবগুলোই আপনার গবেষণা প্রতিষ্ঠান। রিসার্চ ইনস্টিটিউট ছাড়া কোনো এডুকেশন ডেভেলপ করে না। আমাদের শিক্ষকরাই বলুন আর আমাদের ছাত্ররাই বলুন, এরা ভালো করবে কোত্থেকে? এদের তো কোনো পৃষ্ঠপোষকতা নেই। রাষ্ট্র এদেরকে কোনো পৃষ্ঠপোষকতা দেয় না। গবেষণা করতে টাকা লাগে, গবেষণা করতে প্রচুর অর্থের প্রয়োজন হয়, আপনাকে অনেক কিছু কিনতে হয়। একজন গবেষককে, একজন ছাত্র যে গবেষণা করতে চায়, সে নিজে নিজে কোনো কিছুকে ডেভেলপ করতে চায়, সায়েন্সের কোনো একটা জিনিসকে, সে ইঞ্জিনিয়ারিং সায়েন্সের নতুন কোনো আর্কিটেকচার একটা নতুন কোনো কনসেপ্ট, সে এটার উপর গবেষণা করবে, এটার জন্য ব্যাপক অর্থ লাগবে, তাকে এটার উপর অনেক পরীক্ষা চালাতে হবে, অনেক এক্সপেরিমেন্ট করতে হবে। তার এই এক্সপেরিমেন্টের জন্য যে অর্থ লাগে সেটা সে কোথায় পাবে? তো সেটা রাষ্ট্রকেই পৃষ্ঠপোষকতা করতে হবে। কৃষিতেও সেম। তো রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা ছাড়া শিক্ষা এবং কৃষি কখনোই ডেভেলপ করবে না। আমাদের রাষ্ট্রকেই এই পৃষ্ঠপোষকতা করতে হবে এবং আশা করি আমাদের বর্তমানে যারা আছেন তারা অবশ্যই এই পৃষ্ঠপোষকতায় বাংলাদেশে তাদের পরিপূর্ণ শক্তি ব্যয় করবেন। একটা উন্নত শক্তিশালী জাতি হতে হলে এর কোনো বিকল্প নেই। ধন্যবাদ ভাই, ইনশাআল্লাহ আবার দেখা হবে। সালামু আলাইকুম।